শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, বর্ধমান জেলা থেকে ছোট্ট একটা গ্রাম থেকে আমি টুম্পা টিডিবি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকে আরও একটা নতুন ব্লগ তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি। তো বন্ধুরা, তোমরা আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। আজকে জানো তো একটু উঠতে লেট হয়ে গেছে, তো সেই কারণের জন্য কাজগুলো একটু তাড়াতাড়ি করার চেষ্টা করছি। কারণ কি এই যে দেরি করে ওঠার জন্য জানো তো অনেক কাজ দেরি হয়ে যায়। আর আমার বাড়িতে তো কাজের কম নেই না, অনেক কাজ, বাচ্চা যেহেতু থাকে তো সেই কারণের জন্য কাজগুলো অনেকটাই থাকে। তো যাই হোক, এদিকে রোজকার মতো এদিকে ফার্নিচারগুলো মুছে নিচ্ছি, আর তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো, আর সময়ের মধ্যে করার চেষ্টা করছি। তো যাই হোক, দেরি করে ওঠো আর যাই করে ওঠো, কাজগুলো কিন্তু সময়ের মধ্যে আমাকে শেষ করে নিতেই হবে। কারণ বাড়িতে যেহেতু একটার পর একটা কাজ থাকে, তারপরে বাচ্চা নিয়ে যেহেতু খাওয়ানো থাকে, বাচ্চাকে খাওয়ানো, তো খাওয়াতে অনেকটা টাইম বাচ্চার পিছনে চলে যায় যেহেতু, তো সেই কারণের জন্য আমি সকাল সকাল তো উঠতে পারিই না এখন। আবার এক এক দিন এমন দেরি হয়ে যায়, মানে মাথাটা গরম হয়ে যায়। তো যাই হোক, এদিকে দেখো আমি তো কাজগুলো তাড়াতাড়ি করারই চেষ্টা করছি। তো এগুলো ফার্নিচারগুলো মুছে, ঘরটা ঝাড় দিয়ে মুছে তো আমি স্নান করে যাব এক জায়গায়। তো তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ করবে না, পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকো। তোমরা ভাবছো হয়তো যে আমার ঈশানা কোথায় গেছে। আমার ঈশানা কিন্তু ওই যে আমার পাশের বাড়ির ননদের কাছে আছে। ও কিন্তু এই সময়টা একদম থাকে ওদের বাড়িতেই, একদম স্নান করে খাইয়ে খেয়ে একদম আসে। তো সেই জন্য আমার একটু মানে কাজগুলো আমি মানে রয়ে শুয়ে করতে পারি, মানে একটু নিশ্চিন্তে করতে পারি যে না আমার বাচ্চাটা ওদের বাড়িতে আছে, ভালো আছে। তো যাই হোক, আমার এদিকে কিন্তু টেবিলটা মোছা হয়ে গেলো, ফার্নিচারগুলো মোটামুটি মুছে নিলাম। আর এদিকে দেখো গাছটায় না প্রতিদিন জল দিই আর প্রতিদিন শুকিয়ে যায়। আর এদিকে দেখো কি সুন্দর হয়েছে না মানি প্লান্টটা, জলের মধ্যে রেখেছি। একটু ডগগুলো না তলা থেকে না কাঁচি করে কেটে দিতে হবে, কারণ ডগগুলো যেহেতু বড় হয়ে যাচ্ছে আর গাছটা চারিদিকে ছড়িয়ে যাচ্ছে, এটা তো মানে টব, টব না ঠিক, এটা একটা ফুলদানির মধ্যে রেখেছি, তো বড় হয়ে গেলে চারিদিকে ছড়িয়ে যাবে। তো সেই যে কোনো জিনিস মানে ছোটো থেকে তুমি যদি তাকে যদি ভালোভাবে পরিচর্যা করো তো দেখবে সেই জিনিসটা যত্ন করলে সেই জিনিসটা কিন্তু একসময় ফলাফল তো দেবেই, আর যত্নে যে কোনো জিনিস কিন্তু সুন্দর থাকে। তো যাই হোক, এদিকে দেখো আমার কিন্তু এদিকে ফ্রিজের জলগুলো এখন রাখতে হচ্ছে, কারণ গরমটা যেহেতু পড়েছে। আর আমার বরমশাই কিন্তু ফ্রিজের জলটা এখন বেশি খাচ্ছে, কারণ কি ওর শরীরটা যেহেতু ভালো নেই, তো সেই কারণের জন্য। তো তারপর এদিকে দেখো আমি কিন্তু স্নান টান করে কিন্তু রেডি হয়ে গেছি। রেডি হয়ে গেছি এই কারণের জন্য, কারণ আমি যাব এক জায়গাতে, এক জায়গায় মানে যাব মন্দিরে। তো মন্দিরে যাব, বড় মেয়ের নামে পুজো করাতে যাব। তো চলো এদিকে দেখো, আর ভীষণই রোদ, প্রচণ্ড রোদের জোর। তো আমি কিন্তু মন্দিরে চলে এসেছি, আর মন্দিরে না পুজো হয়ে গেছিলো, তো সেই কারণের জন্য আমি পুজোটা দিয়ে গেলাম, তারপরের দিনকে নিয়ে যাব। তারপরে দেখো দেখো বাড়িতে কিন্তু চলে আসার পরে রান্না বান্না তো বসিয়ে দিয়েছি। এনেছিলাম আজকে একটু চিকেন, কারণ মেয়েটা কবে থেকেই বলছিল যে একটু চিকেন খেতে ইচ্ছে করছে, তো সেই কারণের জন্য ওই গিয়ে নিয়ে আসে, এছাড়া কে আনবে বলো, আনার তো সেরকম কেউ নেই, তো ওই গিয়ে নিয়ে আসে। আর এই যে চিকেনটা একটু কষা কষা করে রান্না করছি, আর আমার রান্নাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। কালারটা কিন্তু হেভি সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু খুব টেস্ট হয়েছিল। তো যাই হোক, এদিকে দেখো রান্না বান্না কমপ্লিট করার পরে জামা কাপড়গুলো মানে ছাদে যে জামা কাপড়গুলো দিয়েছিলাম রোদে শুকাতে, সমস্ত জামা কাপড় কিন্তু শুকিয়ে গেছে। আর বাসনগুলো এখনও ধুইনি, বাসনগুলো নামানো আছে, তো একটু পরে ধোবো, একটু পরে মানে বিকেল দিকে ধোবো। এখন জামা কাপড়গুলো চলো সুন্দর করে পাট পাট করে রেখে দিই। চুড়িদার যেগুলো আছে সেগুলো সমস্তটা নিচের মধ্যে রেখে দিয়েছি, কারণ চুড়িদারটা তো অতটা পরা হয় না, তো সেই কারণের জন্য নিচের তাকে আছে। আর এগুলো এই যে পরে গেছিলাম না মায়ের বাড়িতে, তো সেগুলো কাঁচা হয়ে গেল, আর এই যে সুন্দর করে রেখে নিয়েছি। অনেক জামা কাপড় থাকে ভাঁজ করার জন্য, আর এদিকে ঈশানা জামা কাপড়গুলো ভালো করে ভাঁজ করে রেখে নিচ্ছি। খাওয়া দাওয়া কমপ্লিট করার পর তারপরে একটু দুপুরে এক ঘুম দিয়েছিলাম, ঘুম দেওয়ার পর তারপরে এই যে আমার ঈশানাকে উঠে পড়েছে, তো ওকে খাইয়ে দিলাম। তো তারপর এখন দিচ্ছি রেডি, তো রেডি করে দিলে তারপরে ও যাবে কিন্তু বাইরে আবার সে আমার ননদের বাড়িতে। তো যাই হোক, এদিকে দেখো রেডি করানো তোকে চারটিখানি কথা না, ভীষণ একটা ঝুঁকির ব্যাপার। তো চোদ্দো বার করে চলে যায় আর চোদ্দো বার করে ধরে ধরে ওকে নিয়ে আসি।
আর এই যে গরমের জন্য চুলটা বড় হয়েছে তো, আর সবাই বলছে, সবাই মানে কয়েকজনে বলছে, তো সবাই বলছে যে চুলটা কেটে দেওয়ার জন্য। তো তোমরাই তো বলো তো বাচ্চাদের চুল থাকলে কত সুন্দর লাগে না? তো একটু বৃষ্টি ফিষ্টি পড়ুক, তারপরে চুলটা কাটিয়ে নিয়ে আসবো, কারণ ঠান্ডাটাও লেগে যাওয়ার ভয় আছে বড় চুল হলে। তো তারপর এদিকে দেখো সন্ধ্যা টন্ধা কিন্তু বরমশাই দিয়ে দিয়েছে। তো আমার মেয়ে আর বরমশাই কিন্তু একটু বেরোলো, ওই যে কালকে একটা স্পেশাল দিন আছে, তো সেই কারণের জন্য তোমরা কিন্তু নেক্সট ব্লগটা দেখলে বুঝতে পারবে কি স্পেশাল দিন আছে। তো এদিকে আমার বড় মেয়ে নিয়ে এসছে দুটো কুর্তি, একটা ব্ল্যাক কালারে নিয়ে এসছে আর একটা হালকা মানে একটু ঘিয়া ঘিয়া কালারটা, তো ওর পছন্দেও নিয়ে এসছে। কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট করে জানিও কেমন। তো চলো, মিক্সির দুটো বোলই খারাপ হয়ে গেছিলো, কারণ মিক্সিতে কিছু দিলে কোনো কিছু পেস্ট হচ্ছিলো না, এই ওপরের বাটিটাই তো আমি বেশি ব্যবহার করতাম, তো সেই কারণের জন্য মিক্সি ছাড়া তো এক সেকেন্ড চলবে না, কারণ যেহেতু বাড়িতে বাচ্চা আছে, বাচ্চার অনেক রকম খাবার পেস্ট করতে হয়, তো সেই কারণের জন্য আমি তাড়াতাড়ি দিয়ে দিলাম এগুলো, মানে যাতে তাড়াতাড়ি সারিয়ে নিয়ে চলে আসে, কারণ যেন না দিয়ে আসে এরকম বলেই আমি ওকে দিলাম। যেহেতু বাজারে যাচ্ছ, আমাদের এখান থেকে তো বাজারটা অনেকটাই দূরে, তো সেই কারণের জন্য একবারে সারিয়ে নিয়ে চলে এসছে। তো তারপর এদিকে দেখো কিছু সবজি আনতে বলেছিলাম আর কিছু মানে গ্রোসারির জিনিস আনতে বলেছিলাম, কারণ ওই যে কালকে বললাম না একটু স্পেশাল ডেট আছে, তো সেই কারণের জন্য। তো আমি সবজিগুলো রেখে নিই। তো চলো ভিডিওটি আর বাড়াবো না, তো ভিডিওটা এই পর্যন্তই রাখছি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট অন্য কোনো ভিডিওতে। আর আমার চ্যানেলের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনেক অনেক অনুরোধ রইল। আর যদি আমার ভিডিওটা একটু বেশি ভালো লাগে তো লাইক করে আমার ভিডিওটা শেয়ার করে দিও।